আসসালামু আলাইকুম। কিভাবে সহজেই জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন accounts.google.com লিখে সার্চ করবেন। এই পেজটি আপনাদের সামনে আসবে। যে জিমেইলের পাসওয়ার্ডটি আপনারা ভুলে গেছেন সেই জিমেইলটি এখানে টাইপ করবেন। জিমেইলটি টাইপ করার পর এই যে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর forget password অপশনে ক্লিক করে দিবেন। এই পেজটিতে এখানে আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে recovery Gmail বা রিকভারি মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই জিমেইলে বা সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা দিয়ে দিবেন। তো আমি রিকভারি ইমেইলে ঢুকে ওটিপি কোডটি নিয়ে দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি ভুলে গিয়ে থাকলে এখন পাসওয়ার্ড আপডেট করতে পারবেন। পাসওয়ার্ড আপডেট করুন ক্লিক করবেন। তারপর আপনি যে নতুন পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তবে যে পাসওয়ার্ডটি আপনারা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি অবশ্যই স্পেশাল হতে হবে। এখানে capital letter, small letter, number, special key এর মাধ্যমে একটি পাসওয়ার্ড আপনারা সেট করে নেবেন। এইখানে আমি আপনাদেরকে একটু ডেমো দিয়ে দিলাম, আপনারা এইভাবেই আপনাদের পাসওয়ার্ডটি সেট করে নেবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ড সেভ করুন বাটনে ক্লিক করবেন এবং পাসওয়ার্ড পরিবর্তন করুনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন জিমেলের পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন হয়ে গেল। বর্তমানে কয়টি ডিভাইসে আপনার জিমেলটি কানেক্ট রয়েছে সেটি দেখাচ্ছে। তো অপ্রয়োজনীয় ডিভাইসগুলো আমি রিমুভ করে দিচ্ছি।
এখান থেকে সবগুলো ডিভাইস আমি রিমুভ করে দিলাম। মূলত এটাই হচ্ছে প্রসেস। এভাবেই কিন্তু আপনারা আপনাদের জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।